প্রায় এক মাস আগে এই দোকানটা নিয়ে একটা ভিডিও আপলোড করেছিলাম, প্রচুর মানুষ দেখেছিলেন। আর তার মধ্যে অনেকেই বলেছেন আগে গিয়েছি কিন্তু খাবার ভালো লাগেনি। কিন্তু গিয়ে তো দেখি প্রচুর ভিড়। খাবার খারাপ হলে এক মাস পরেও এরকম ভিড় অন্তত থাকতো না।
কি শুনছি লোকে বলছে ভুলভাল চা বানাচ্ছ, খেতে ভালো লাগছে না।
আচ্ছা দেখেন, তখন যে কারিগরটা ছিল, তো ওইটা কারিগরটা একটু ওইসব কাজ জানতো না, তো আগে হয়তো খারাপ হয়েছে চাটা। তো এখন যে আসবে চাটা খেয়ে দেখেন, দিয়ে বলবেন। এই চাটা কোনো কমপ্লেন পাবেন আপনারা, নিশ্চয়ই খেয়ে দেখবেন, এটা চাটা ভালো হবে, এটা আমি বলছি, এটা খেয়ে দেখেন।
আজকে প্রথমে খেলাম মালাই চা, বেশ ভালো ছিল। সাথে খেলাম কাটলেট আর চিকেন ললিপপ। সবগুলোরই স্বাদ আজকেও খুবই ভালো ছিল। আমিও বলবো আগে যারা ট্রাই করেছেন তারা এখন একবার এসে ট্রাই করুন।
আচ্ছা, দোকানে তো মানুষজন বাড়ছে, তো আপনাদের স্টাফ ফাফ লাগবে নাকি?
অবশ্যই স্টাফ তো আমাদের লাগবে, আমাদের একজন অলরাউন্ডার স্টাফ লাগবে। যদি কেউ কাজ করতে ইচ্ছুক থাকেন আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন।